টার্গেট নিয়েছিল যে আমার 5 বছর না হোক 10 বছর ইয়াকে আমি তৈরি করব, মানে মোট কথা তৈরি করব, মানে এই জেদ ছিল একটা।
হুম এই জিনিসটা ওর ছিল প্রচুর জেদ, মানে নিজের পার্টি যাই হোক, ঝুমুর খারাপ হোক সেটা কোনো নাই, কিন্তু মোহাম্মদ আনসারিকে ঝুমুরা করিব।
হ্যাঁ না করব, এটা পুরো টার্গেট ছিল।
বাহ, দারুণ। তাহলে আজকে যে উনি এত বড় একটা জায়গায় আপনাকে প্রতিষ্ঠিত করেছে, আর আপনার মুখেও শোনা গেল যে উনার বলেই আজকে আমি এত বড় বলিমান, তাহলে সেই ক্ষেত্রে এখন আপনি উনাকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলে বলতে কি, উনি হচ্ছে দেবতা আমার কাছে, আমার ওনাকে কিছু বলার মতো দেবতাই, মানে ওনাকে নিন্দা করা যাবে না কোনোদিন।
আমার অ্যাকচুয়ালি নাই।
কেন যতটা আমার মানে গর্ভধারিণী মা বাবা করতে পারে না, তাহলে ডবল আমাকে করে দেয়।
মাঝে একটা শুনানি হয়েছিল যে তপন বাবুর দল কিন্তু ছাড়িয়ে দিল এই আপনার মোহাম্মদ আনসারি, আরো দু একটা বলছে দলে আপনার দেখছি যে আড়া ছাড়া যাচ্ছেও বলছে।
না না, ওটা ভুল। শিমুল ফুলে কি আর এই বসে হে ভ্রমরা,
কেনে কেনে?
আর গায়ের জোরে কি আর যায় প্রেম করা।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলার সুনামধন্য সুরকার এবং ঝুমরিয়া মোহাম্মদ আনসারী। তো সেই মোহাম্মদ আনসারী আজকে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আপনাদেরকে দেখাচ্ছি এইবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী শিল্পীর সাক্ষাৎকারকে সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে ইনার জীবন কাহিনী নিয়ে বেশ কিছু আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু সবাই জানেন যে মোহাম্মদ আনসারী ঝুমুরা হিসাবে একজন আছে, কিন্তু অনেক লোকের ঠিকানাটাই জানে না এখন অবধি।
হ্যাঁ,
তো তাদের জন্য একটু নাম এবং ঠিকানাটা পুরোটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনসারী, গ্রাম হচ্ছে কুলডি, থানা হচ্ছে কেন্দা, জেলা হচ্ছে পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনার এই যে ঝুমুর, এখন কোন দলে কাজ করছেন?
এখন তপন মাহাতো, মাঝিড়া।
তপন মাঝিরা। আচ্ছা, এটা কতদিন থেকে? এটা তো আমরা অনেক দিন থেকে জানছি।
হ্যাঁ, ধরুন এক গোড়ার থেকেই আছি, মোটামুটি আজ 12-13 বছর হয়ে গেল
আচ্ছা, মোটামুটি 13 বছর ধরে আপনার এই দলের সাথে যোগাযোগ আছে নাকি?
যোগাযোগ আছে।
আচ্ছা, তো আরো কি অন্যান্য দলে কোনো কাজ করা হয়?
হ্যাঁ, আমাদের যদি না থাকে, যদি ফাঁকা থাকে তখন মানে যাওয়া হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, অন্যান্য দলে তখন কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি সব দলকেই যাই, যেই বলে তারই যাই।
আচ্ছা আচ্ছা, কোনো পার্সোনাল বলেই আনায়। ছো টিম যেটা আছে এই তপন বাবুর, তো এটা যখন মানে শুরু হয়েছিল সেই সময় কি ফার্স্ট ঝুমরিয়া হিসাবে কি আপনি ছিলেন না অন্য ছিল তখন?
আচ্ছা, না না না, আমি ফার্স্ট তপন মাহাতোর দলে আমি গেছিলাম ঢুলিদার হিসাবে, ঢোল বাজাতে।
হ্যাঁ, আচ্ছা, ঢোল বাজাতে।
হ্যাঁ, তারপরে না, তখন আমি ঝুমুর কিছু করতাম নাই, খালি ক্যাসিও বাজাতাম, এরকম সিং বাজানো পার্টি, ছোটোখাটো পার্টি ছিল।
আচ্ছা, তখন আপনি কি ঝুমুর করতেন নাই? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ঢোল বাজাতে গেছিলাম ওইখান, তো সেটাও আমি মানে নপাড়াতে ঢোল বাজাতে গেছিলাম, তো মাঝি হিড়ার ওই যে মিহির সহিস আমাদের ভাগিনা হয়, তো আগে হয়তো দাদাই বলতি, তো এখন পরিচয় হয়ে এখন ভাগিনা হয়ে গেছে, সম্পর্কে টানাই গেছে।
হুম, আচ্ছা, মেয়ের সহিস, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সম্পর্কে টানা গেছে, হ্যাঁ, আচ্ছা, মাঝি হিড়াকে, আচ্ছা,
তাহলে উনি আমাকে নিয়ে আসছিল মাঝি হিড়াকে ফার্স্ট প্রথম। হ্যাঁ, উনি যদি না নিয়ে আসতেন তাহলে আমি হয়তো এই জগৎটাই নাই আসতে পারতাম, জানতো নাই।
হয়তো এত লোকে জানতো না আর কি। আচ্ছা আচ্ছা, তো তারপরে ঢলিদার থেকে ঝুমরিয়া এই জিনিসটা কোন সময় থেকে হয়েছে?
এটা সময় হয়েছিল আমাদের রিহার্সাল চলতেছিল, বুঝলেন।
আচ্ছা, হ্যাঁ,
তো তপন মাহাতো যে ঝুমেরা ছিল, একদিন ও আসে না রিহার্সালে, তখন মানে রিহার্সালটা ভেঙে যাবো ভেঙে যাবো হয়েছিল।
হুম, আচ্ছা,
তখন আমি বললাম যে দাদা আমি ক্যাসিও বাজায় টুকটাক হয়তো মানে মনের বল দিয়ে আমি ভাবলাম যে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মানে যাই হোক তোমরা নাচতে পারবে, হয়তো ঝুমুরটা না ভালো হলো।
তখন হ্যাঁ না আমি ওই ক্যাসিওটাই ধরলি, ক্যাসিও আর ঝুমুরটা।
আচ্ছা আচ্ছা
বলে দাদা তাহলে আমার ক্যাসিও বাজাচ্ছি আর ঝুমুরে টুকটুক করছি।
আচ্ছা, তো তবুও কিছুটা মানে কেসিও ছিল, শিক্ষা ছিল নিশ্চয়।
হ্যাঁ ছিল, হ্যাঁ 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 ছিল বলতে ওই সিং বাজাতি, সিংয়ের সঙ্গে, হ্যাঁ সিং বাজানা পাটি বাজাতি ক্যাসিও।
আচ্ছা, সিং বাজনা পাটে। আচ্ছা আচ্ছা, তাহলে ওই রিয়াল ছেলে প্রথম আপনি ওই তপন বাবুর মানে ইয়াতে ঝুমুরা ধরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ তখন ওই গান করেছিলাম, গান যখন করলাম আমি ফার্স্ট একটা কার্তিকের গান, তখন তপন মাহাতোর পছন্দ লাগে গেছিল।
হুম হুম, আচ্ছা, কি গান ছিল যে উনার মানে অত বড় একটা ওস্তাদ তার কানে একটা ধরে গেল এবং সেটা ঢলিদারের ঝুমুরটা ধরে গেল?
হ্যাঁ তো তখন ছিল সেই ইয়াটা আপনার ওই মানে গানটা বলে শোনাচ্ছি আর কি আমি, হ্যাঁ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
একটা ছিল আমি রজনীগন্ধা গন্ধ ছড়ায় সকাল সন্ধ্যা, এটা একবার আমি মানে ইউটিউবে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ আরেকটা ছিল, তো এই দুটো গান আমি করেছিলাম আর কি। হ্যাঁ ওটা ছিল এটাও ছিল।
আচ্ছা,
কার্তিকের তো তিনটে তখন গান চলছো, তাহলে তখন এটা ছিল ওই শিমুল ফুলে কি আর বসে হে ভমরা, গায়ের জোরে কি যায় প্রেম করা, এই ঝুমুরটা ছিল।
হ্যাঁ, তিনটা ছিল, হ্যাঁ, আচ্ছা,
এটা সবাই জানেন।
সবাই জানে।
হ্যাঁ এটা সবাই জানে ঝুমুরটা
তাহলে সেই ঝুমুরলে কিন্তু কানে ওর বাজে গেছিল ভালো।
বাজে গেছিল। হ্যাঁ
আচ্ছা, তো তখনই এই যে হঠাৎ একটা ঢলিদারের একটা ঝুমুর আর নাই, ঢলিদারের ঝুমুর ওর কানে লাগিয়ে গেল।
হ্যাঁ কানে লাগিয়ে গেল।
হ্যাঁ, এবার তাহলে সেই ঝুমুরিয়াটা যখন এসেছিল তখন কিভাবে ওনাকে সরাইলো?
হ্যাঁ ওনাকে সরালেও বলতে এই কারণেই যে আমার যখন কানে লাগিয়ে গেল তখন তপন মাহাতো বলল যে সবাই আর কি ওনাদের, হ্যাঁ যতগুলো টিম ছিল ওরা বললো যে এ করুক, আমার খারাপ হোক চাই ভালো হোক, 1 বছর নাই পারবে 2 বছর হবে 4 বছর পর্যন্ত আমি ইয়াকে দেখবো, আমি উঠাবো ইয়াকে।
হুম, হ্যাঁ, হুম হুম, টিম যেতলা ছিল, ম্যানেজার বা ম্যানেজার। আচ্ছা আচ্ছা,
এটা তপন মাহাতোর পুরো টার্গেট ছিল যে ইয়াকে আমি রত্ন বানাই ছাড়ব।
ছাড়বো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মানে উনারই কি বলবো মানে প্রচেষ্টার ফলে আপনি এত বড়।
একদম একদম।
খুব ভালো, কারণ একটা যে পার্টির ঢলিদারে যে ঝুমুর করবে এটা কিন্তু সবারই কিন্তু অবাস্তব এক মতন, যেহেতু এখন নাম কামাইছে সেটা আলাদা ব্যাপার, যে কোনো লোকে ছাড়িয়ে দেয় এখন মাইক্রোফোন কি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ। মানে এমন হয়েছিল যে তপন মাহাতো এমন একটা টার্গেট নিয়েছিল যে আমার 5 বছর নাই হোক 10 বছর ইয়াকে আমি তৈরি করব, মানে মোট কথা তৈরি করব, মানে এই জেদ ছিল একটা।
হুম হুম এই জিনিসটা ওর ছিল প্রচুর জেদ, মানে নিজের পার্টি যাই হোক ঝুমুর খারাপ হোক সেটা কোনো নাই, কিন্তু মোহাম্মদ আনসারিকে ঝুমুরা করিব।
হ্যাঁ না করব, এটা পুরো টার্গেট ছিল।
বাহ, দারুণ। তাহলে আজকে যে উনি এত বড় একটা জায়গায় আপনাকে প্রতিষ্ঠিত করেছে, আর আপনার মুখেও শোনা গেল যে উনার বলেই আজকে আমি এত বড় বলিমান, তাহলে সেই ক্ষেত্রে এখন আপনি উনাকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে কি, উনি হচ্ছে দেবতা আমার কাছে, আমার ওনাকে কিছু বলার মতো কিছু নাই। মানে আমি একটাই দেখেছি যে যতদিন তপন মাহাতো থাকবে, তপন মাহাতো টিম থাকবে, ততদিন আমি এই পার্টি মানে ছাড়তে পারবো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণেই, কেন দেখুন, মানুষ যখন একটা ছেলেকে যখন বড় করে, হ্যাঁ, তাহলে সে ছেলের কর্তব্য কি?
হ্যাঁ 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 উনার যতদিন থাকবে তার লালন পালন, ভরণ পোষণ
অবশ্যই অবশ্যই। কেননা এমন সময় গেছে যে আমার সব কিছুটাই দেখেছে, সব কিছুটা আমার দায়িত্ব নিয়েছিল পুরো।
সব কিছু। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে একটা ছেলে আগে যেমন মানুষ করে সেরকম সেম করে আমাকে তৈরি করেছে।
সেরকম সেম। আচ্ছা, তো তবুও সব কিছু বলতে কিরকম?
সব কিছু বলতে এই মানে আমার ঘরের পরিবার থেকে চালাইছে,
বাহ, মানে আপনার মানে কি বলবো, আপনার মোহাম্মদ আনসারির যা দরকার তো সে তো আছে, কিন্তু পরিবারের দিকেও সামলান দিয়েছে।
এতটা আমাকে ইহা করেছে। হ্যাঁ, পরিবার থেকেও সামলাইছে, এমনকি পরিবার মানে পরিবারের কারো কোনো প্রবলেম হয়ে গেল সেটাও সামলাইছে।
বাহ, আরো তো এরকম আপনারা বুঝতে পারছেন যে ইনি হচ্ছেন একটা ঢোলদার বা ঝুমুইরা তখন ছিল, কিন্তু এরকম তো আরো অনেকেই আছে উনার দলে, তো তাদের দিকেও নজর রাখতে রাখতে এত সুন্দরভাবে ইনাকে যে নজর রাখেছেন, সত্যি উনাকে দেবতুল্য বলাই চলে আর কি।
অবশ্য আমার অ্যাকচুয়ালি দেবতাই, মানে ওনাকে নিন্দা করা যাবে না কোনোদিন।
আচ্ছা
কেন যতটা আমার মানে গর্ভধারিণী মা বাবা করতে পারে না, তাহলে ডবল আমাকে করে দেখাচ্ছে তপন মাহাতো,
আচ্ছা আচ্ছা, এই পৃথিবীর বুকে যে সুনামটা উনার জন্যই তাহলে।
ওনার জন্যে, ওনার জন্যে।
আচ্ছা, খুব ভালো। তো এখন এই যে আপনি এতদিন থেকে যে করছেন, কিন্তু মাঝে একটা শুনানি হয়েছিল যে তপন বাবুর দল কিন্তু ছাড়িয়ে দিল এই আপনার মোহাম্মদ আনসারি, আরো দু একটা বলছে দলে আপনার দেখছি যে আড়া ছাড়া যাচ্ছেও বলছে।
হুম, না না, ওটা ভুল। হ্যাঁ অবশ্যই, মানুষ সবাই দাদা, অবশ্যই আমি সব পার্টিকে ভালোবাসি, সব মানুষকে ভালোবাসি।
হুম, অবশ্যই। হুম
যে আমি আজ হয়তো একটু নামি বা দামি হয়েছি, বড় গায়ক বটিয়ে আমি হয়তো কোনো ছোট পার্টি যাব না, ওটা লয়।
হুম হুম
মানুষ আমি সবাইকে ভালোবাসি, আমি সবাইকে নিয়ে থাকতে চাই।
হুম অবশ্যই এটা হলো শিল্পীর একটা মূল মানে লক্ষ্য, কারণ কাকু পর ভাবার নাই কে কখন যে উপরে উঠে এটা বলা যাবে কেন?
না না না, না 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 না, এমনও মানে অনেক লোকে বলে যে দাদা তুমি এত ছোট পার্টিতে চলে এসেছো, তোমার কি পয়সার কমতি আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো দাদা পয়সাটা বড় জিনিস নয়। আজ একটা ছোট পার্টি অনেক কষ্ট করে মোড়া পোশাক করে মাল কিনেছে, মোড়া কিনেছে, অনেক কিছু কিনেছে, ওনাদেরও তো একটা গর্ব আছে যে না আনসারি বাবুকে একদিন হলো যদি নিয়ে আসি তো যাই হোক আমাদের সুসংগতটুকু ভালো যাবে।
মাল কিনেছে। হুম হুম, অবশ্যই মানুষকে তো একটুকু উপহার দিতে পারবো ভালো ভালো ঝুমুর এবং সুটটুকুটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি ওই দিক থেকে নাই যে আমি পয়সার জন্য মানে ছোটখাটো টিমগুলো কাজ করি, মানে ওটা নয়, আমি ভালোবাসাটার জন্য কাম করি।
আচ্ছা, হ্যাঁ, ভালোবাসাটা মানুষের কাছে সদা সর্বদাই থাকার জন্য।
অবশ্যই অবশ্যই।
খুব ভালো বক্তব্য। আপনার জানেন যেমন সুরের টান সেরকম কিন্তু যে এত সুন্দর একটা বক্তব্য দিলেন, এর জন্য আমরা PURULIAR RUP YouTube channel থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা কি বলবেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, ইনি সরাসরি আপনার দেখবেন সে কমেন্ট এবং রিপ্লাইও সে দিবেন। তো আপনার এখন বর্তমানে পরিস্থিতিতে এখন আপনার কিরকম চলছে গান বাজনা?
আচ্ছা, এখন মোটামুটি ঠিকই চলছে, তবে মানে আমরাও দেখছি বুঝে শুনে যে আমাদের এই ঝুমুর জিনিসটা
হুম হুম,
মানে একটুকু হারান যাচ্ছে।
কিরকম?
হারান যাচ্ছে বলতে কি ওটা বলবো না, সব পার্টি বা আমিও, আমি নিজের দোষ স্বীকার করে নিচ্ছি আমিও, যে আমিও এই যে মানে পুরুলিয়ার গান, হিন্দি গান, বাংলা গান দিচ্ছি, তো কিন্তু দাদা কি বলবো মানে এটার একটুকু দরকার পড়ছে, কেন এখন রুচিটাই অন্যরকম হয়ে গেছে।
হুম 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 হুম, মানুষের রুচিটাই হয়ে গেছে অন্যরকম,
ওটা আমার মানে আমার কোনো দোষ নাই, জিনিসটা ওটা পাবলিকে যেমন ভাবে আমরাকে ভালোবাসবে সেই পজিশনে ওরাকে ভালোবাসা দিতে হচ্ছে আমাকে, হাঁটতে হচ্ছে।
মানে সেইভাবে যাতে হাঁটতে হচ্ছে।
কিন্তু আমি বলবো যে হয়তো আমরা এই সকলটা করছি, কিন্তু সত্যিই আমাদের ঝুমুরটা হারান যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি ঝুমুরটা ধরার রাখার মানভূমটা আমি বজায় রাখার চেষ্টা করব, অপরন্ত চেষ্টা করব, যতটুকু পারবো আমি মানে ওই সংস্কৃতিটাকে আমার ধরে রাখার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা
আমি পরবর্তী অস্ত্র অস্ত্র ঝুমুরেই আসবো।
আচ্ছা, ঝুমুরে আসবেন। তো আপনি আলে কি একাই হবে সে জিনিসটা?
না না, আমি দেখুন মানে আমি একাই হবে নাই, কিন্তু আমার দিকটা আমি করে যাব, আমি নিজের মতন করে আমি মানভূমটাকে জড়ায় ধরে রাখবো।
হ্যাঁ, না সে ঠিক আছে, ওটা আপনি আপনার মতন পারবে, কিন্তু বাকি ঝুমুরিয়ারা কি আপনাদের কোনো মানে গ্রুপ ট্রুপ হয়েছে কি না শুধু আপনি বলছেন যে আমি থাকবো ভালো জায়গায়, বাকিরা যা পাচ্ছে করুক?
না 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 না, আমি যখন করব আমি সবাইকেই বলবো যে দাদারা মানে যা এতক্ষণ তক চলেছে এই বছর হিন্দি বাংলা সবটাই আপনারা দিতে পারেন টুকটাক, কিন্তু আপনারা ঝুমুরটা হারাবেন নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঝুমুরটাই আমাদের মা বাবা, আমাদের মানভূমের গর্ব, ঠিক আছে, আমি সবাই সব শিল্পীকে বলবো দাদারা আপনারা ঝুমুর নিয়েই একটু গর্ব করুন, ভাবনা চিন্তা করুন, কেননা আমাদের ঝুমুরই হচ্ছে সংস্কৃতি, আমাদের মা বাবা।
ভাবনা চিন্তা করো। সত্যিকারে এই কথাটা কিন্তু আরো সৌন্দর্য, কারণ ইনাকে কোনো হিন্দি গানের জন্য ইনাকে ভালোবাসেন নাই, বা আরো আরো যে ঝুমুর আছে হিন্দি গান বা বাংলা গান ভালো তার জন্য ইনাদেরকে কিন্তু ভালোবাসেন নাই, তাদের জন্য আরো উন্নত মানের সিঙ্গার আছে, ইনাদেরকে ঝুমুর ভালোবাসে, তার জন্য ইনাদেরকে কিন্তু এই ইনাদেরকে আজকে আমাদের কিন্তু কাছে টানে আনছে এই মানভূম জগতে।
না না,
তো তাই ইনার আজকে বললো যে আমরা ঝুমুরে কিন্তু ধীরে ধীরে আসছি, তো তার জন্য আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন, যারা ছোট বড় আপনারা ঝুমুরে আছেন। তো শেষ মুহূর্তে আমি আর বেশি কিছু কথা বলবো না, কারণ আপনার এই যে এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো শেষে একটা ঝুমুর একটু আপনার কিন্তু বলতেই হবে ঝুমুরের হিসাবে।
অবশ্যই আরেকটা বক্তব্য, তারপরে ঝুমুরটা তো আমি করবো।
হুম
আরেকটা বক্তব্য যে হয়তো সবাই শিল্পীরা বলবে আমাদের যে দাদা আপনি করছেন নাই, হ্যাঁ আপনি করছেন বলেই তো আমরা করছি।
হ্যাঁ হুম হুম হুম
দাদা আমিও হয়তো শর্ট করে ছাড়তে পারবো নাই, কেন আস্তে আস্তে ধীরে ধীরে আমিও মানভূমটার দিকে আমি যাবার চেষ্টা করছি আর নিয়ে আসছি।
হুম মানে মানুষকে রুচিটা ধীরে ধীরে ওইদিকে নিয়ে যাচ্ছে, এক চান্সে ছাড়িয়ে দিলে তো বলে সব গেল।
হ্যাঁ আপনারা হ্যাঁ তাই কিছু মনে করবেন নাই, কেন একটা জিনিস এলে একটা নেশা বটে, যখন পাবলিকের উপর একটা নেশা চড়ে যায় তখন কিন্তু সেই রূপেই তোমাকে যেতে হয়, সেই পজিশনেই তোমাকে যেতে হয়।
হ্যাঁ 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 সেই রূপে যাচ্ছে।
তাহলে আমিও ভাবছি যে হট করে ছাড়তে পারবো নাই।
হ্যাঁ হুম
আর আমাদের আরো গুরুজন শিল্পীরা আছে, তারাকেও বলবো যে আপনারা, আমি তো যাবোই অবশ্যই ধীরে ধীরে আমার মানভূমটাকে মানে বজায় রাখার জন্যে, আপনারাও যাবেন, কিছু মাইন্ড করবেন নাই।
হুম আচ্ছা
আপনারাকে বলছি না যে একেবারে আপনারা ছাড়িয়ে দেন, হ্যাঁ এটা আমার বক্তব্য আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
তাই নিয়ে আসছি আমি এখানে আসি ছোট্ট ঝুমুর, যেটা আমি আগে তপন মাহাতো পাঠিয়ে গিয়েছিলাম, সে ঝুমুর নিয়ে আসছি একটা আমি।
হুম আচ্ছা।
আহা আরে শিমুল ফুলে কি আর
আহ
এই বসে হে ভ্রমরা,
কেনে কেনে
আরে গায়ের জোরে কি আর যায় প্রেম করা,
বাহ বাহ বাহ।
এগো শিমুল ফুলে কি আর এই বসে হে ভ্রমরা, আরে গায়ের জোরে কি আর যায় প্রেম করা, যেমন লোহা কি আর ভাসে জলে হে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগো আহারের বিনে এই পেঁচা ভাবে দিনে, এগো আহারের বিনে এই পেঁচা ভাবে দিনে, সেটা কুকুরে কি বুঝে ধাম হে, সেটা কুকুরে কি বুঝে ধাম হে, নারীর স্বামী ছাড়া কি বা দাম হে, নারীর স্বামী ছাড়া কি বা দাম হে।
আচ্ছা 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 আচ্ছা। বাহ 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 বাহ, খুব ভালো। আপনারা শুনতেই পেলেন যে গানটার জন্য বা যে ঝুমুরটার জন্য এত উনি সমাদর পেয়েছিলেন সে তপন বাবুর কাছ থেকে, সেই ঝুমুরে কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরলো। তো এখন আর ওনার বেশি সময় নেই, সেই জন্য আমরা ছেড়ে দিচ্ছি। পরবর্তী সময় আরো ওনার যে ভিতরের যে বক্তব্য এবং মানুষের সজাগ করার জন্য যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্য আরো আমরা তুলে ধরবো। তো সেই ভিডিও পাওয়ার জন্য আপনার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন। আর ওনার বক্তব্য কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।
নমস্কার।